দিহান, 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 এই দিহান!
কি হয়েছে মা, চিল্লা চিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি করবো না তো কি করবো? আপনি আপনার গুণধর পুত্র ডাকেন।
আরে কি হয়েছে আমারে কও।
কি করছে তাই না? আপনি আপনার ছেলের ডাকেন, আর সামনেই বলতাছি।
আচ্ছা দিহান, আই দিহান, আই দিহান,
এই দাঁড়া, দাঁড়া,
কি হলো মা, তুমি আমার ছেলেরে মারতাছো কেন?
না মারবো না, আপনার ছেলেরে আদর করব। জানেন আপনার ছেলে কি করছে? কলেজে যাওয়ার সময় প্রত্যেকটা দিন আমাদের সবগুলো বান্ধবীরে ও ডিস্টার্ব করে, ওর সাথে নাকি আমাদের প্রেম করতে হবো এগুলো বলে। আর জানেন আজকে কি করছে? আজকে তো আমার লাভ লেটার লিখে আমার বাসায় পাঠাইছে। আমি তো পড়তে পারি নাই, আমার বাবা পড়ছে। আমার বাবা ভাবতেছে যে ওর সাথে আমার প্রেম আছে।
দিহান, এইসব আমি কি শুনতাছি? তুই না করে প্রেমপত্র দিছস?
না মানে হ বাবা দিছি, কারণ আমার অনেক ইচ্ছা। আমার এই চেহারার লেগে কেউ আমার পছন্দ করে না, আমি কালো দেখা। আমার অনেক শখ আমি প্রেম করে বিয়ে করবো।
শুন বাবা, তোর প্রেম টেম করতে হইব না, তোর নিগা আমি পাত্রী দেখি তোর আমি বিয়ে করাই দিব।
না না, আমি ওরকম করে বিয়ে করবো না, আমি বিয়ে করলে প্রেম করেই করবো।
দেখছেন চাচা, আপনার ছেলে কি বেহায়া? আপনার সামনে দাঁড়িয়ে রয়েছেন, আপনার সামনে প্রেমের কথা বলতেছে, কি গুণের কথাটা। শুনেন চাচা, আপনার ছেলেরা ভালো করে বুঝাই দেন, প্রেম করতে হলে অন্য কারোর সাথে করব, আমার সাথে জানি এরকম না করতে আসে। আর ওর কি চেহারা, এই কালো রূপ নিয়ে ও করবো আবার প্রেম। চাচু চলো তো।
বুলবুল মিয়া, কথাটা মাথায় রেখো, ফের যদি তোমার পোলা আমার বাস্তিরে ডিস্টার্ব করে, তোমার পোলার হাত পা ভাঙ্গিয়া নদীতে ফালাই দিব। আর ভালো করে জানো আমার ভাইজান কিন্তু খুব খারাপ মানুষ। হ্যাঁ আসো।
এই তুই আর কত অপহরণ করাবি মানুষের দিয়া, তুই ভালো হবি না? আসুন, তোর তো বউ দরকার তাই না? আমি তোর বিয়ার ব্যবস্থা করে দিতেছি, তোর বিয়া করাই দিমু, তুই চিন্তা করিস না।
রাখো তুমি, আমি এমনি বিয়ে করবো না। আমি বলছি যে আমার প্রেম করে বিয়ে করতে হবো। আর তাছাড়া আমার বন্ধু বান্ধবের বাইক আছে, আইফোন আছে, তারপর বউ আছে, প্রেমিকাও আছে, হ্যাঁ আমার কিছুই নাই। তোমার লিগে খালি পারি না, আমি এত কিছু জানি না। তুমি যদি এগুলো আমার না দাও, আমি আজকে যাই না আত্মহত্যা করবো। আমার বাইক কিনে দিতে হবে, আইফোন কিনে দিতে হবে, আমার প্রেম করা দিতে হবে।
কি প্রেম করাই দিতে হইব?
হ্যাঁ
তোর চেহারা দেখছস কালা, তোরে প্রেম করবো কেরা? কোনো মেয়ে তোরে প্রেম করবো না তোর সাথে, কোনো মেয়ে তোরে পছন্দ করে না, বুঝলি?
হ্যাঁ, পছন্দ তো করবো, ওই পছন্দের মেশিনটাই তো লাগবো, ওই মেশিনই তো কিনা দাও নাই।
শোনো, খালি হুন্ডা আর আইফোন থাকলে হয় না, চেহারাটাও লাগে।
না চেহারা লাগে না, হুন্ডার আইফোন থাকলে হয়। তোমার লগে এত কথা কয়ে লাভ নাই কে, তোমার লগে কথা কইলে কোনো এক টাকার দাম হবো না। আমি যেন আত্মহত্যা করবো পরে বুঝবো।
যা যা, আত্মহত্যা করবো। এ কিবা মুরাদ আছে ওটা আমার জানা।
এই খাড়া, কই যাস?
ও তোমার লগে হয়েছে ভালো হয়েছে, যাইতাছি মরতে, আত্মহত্যা করতে যাইতেছি। তুমি আমার জন্য দোয়া করো যাতে আমি ভালো করে আত্মহত্যা করতে পারি।
আত্মহত্যা করবি? আচ্ছা ঠিক আছে, আত্মহত্যা করিস, কিন্তু খিদা লাগলে বাড়িতে আসিস বাবা। হ্যাঁ
তোর তোমার কাছে বললে আমার একটু দাম হইলো না, যত সব সবসময় ফাইজলামি করো। তোর
বুঝলাম না কিছু, আমি আবার কি ফাজলামি করলাম? ও তো সবসময় আত্মহত্যাই করতে যায়, আবার বাসায় আসে জ্যান্ত ভাবে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস কিন্তু বাবা, আত্মহত্যা কইরা বাড়িতে আয় পড়িস ভাত খাইতে।
বাহ কি সুন্দর, এরকম একটা বাইক যদি আমার থাকতো তাহলে নিশ্চিত আমারও প্রেমিকা থাকতো, আমারও মানুষের প্রেম করার লেগে পাগল থাকতো। চেহারা কোনো বিষয় না, বাইক আর আইফোন থাকলে হয়ে যেত গা প্রেমিকা। বাইকটা তো সুন্দরই আছে, কিন্তু কার যে আল্লাহ জানে। একটু দেখি ভালো করে। হ্যাঁ আসলে সেই আমার থাকলে কতই না ভালো হইতো।
এই সর, তুই আমার গাড়ি দোষ হ্যাঁ? তোর চেহারা, তোর আমার গায়ে তোর যোগ্যতা আছে? হ্যাঁ
ও তুই আমার অপমান করলি, বুঝছি। আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নাই, আমি যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা পারলি করিস আত্মহত্যা।
বাঁচাও, ও বাঁচাও, বাঁচাও আমারে, কে কোথায় আছো বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও,
বাঁচা বাঁচা করতেছে, কি ব্যাপার?
বাঁচাও, ও বাঁচাও, ও বাঁচাও, ও বাঁচাও।
কিছু দেখি যাইতে, কি ব্যাপার? এই কি ব্যাপার, তুমি বাঁচা বাঁচা করতেছো?
হ্যাঁ
এখানে তো বুক পানি, এখান থেকে আবার তোমার কি বাঁচামো? এখানে কি কেউ মরবো নাকি?
না মানে আসলে হ্যাঁ হ্যাঁ আমি সত্যি সত্যি মরবো এখন,
সত্যি সত্যি যদি মরো তাহলে ওই জন্য বেশি পানি আছে, ওইখানে যে মরো।
ওরে যায় মরবো আমি। খারান,
যাও। কি আর কি করলো, আমার মনে করছি সত্যি সত্যি মরতেছে। কাপড় চাপড় গুলো ভিজাইলাম, আরো যাই বাড়িতে যাই।
বাঁচাও, ও বাঁচাও, ও বাঁচাও, বাঁচাও। হ্যাঁ হ্যাঁ না আসলে কেউ আমার বাঁচাবো না। এখনকার মানুষ নির্দয় হয়ে গেছে গা, কি আর করার, নিজের এখন বাঁচতে হইব। হ্যাঁ যাই যাই না বাঁচি গা। কি রে, কি রে আবার কি বোতল, কি রে আবার কি এর বোতল, বোতলের মধ্যে আবার পানি। না বুঝলাম না, দেখি তো। এটা তো সাধারণ একটা বোতলের মতোই, এইটা জাল মাল দিয়ে পেছনে নিচে দিয়ে দিছে এর নিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আবার কি হইতেছে? হ্যাঁ এই তুমি কে, তুমি কে?
আমি পড়ি। কেন তুমি আমাকে চিনতে পারছো না? 100 বছর আগে আমাকে এই জায়গায় বন্দি করা হয়েছিল, আজকে আমি মুক্তি পেয়েছি, আমার খুব ভালো লাগছে। আর তাছাড়া তুমি তো আমার অনেক আগের প্রেমিক, তুমি আমাকে চাও তাহলে তুমি আমাকে চিনতে পারবে।
হ্যাঁ না না, হ্যাঁ আমি তোমার সুমুখির লেগে, আর আমি তোমার চিনতে পারতাছি না। তোমার লগে আমার লগে প্রেম আছিল, আমি তোমার প্রেমিক? না না, তুমি কোথাও ভুল করতেছো।
না, পরীরা কখনো ভুল বলে না। তুমি আমাকে ছাও তাহলে তুমি বুঝতে পারবে।
না না, হ্যাঁ আমি শুনো না, আমার বিশ্বাস হচ্ছে না তোমারে।
বিশ্বাস হচ্ছে না?
না।
শোনো, তুমি আমাকে ছাও, তারপর আমি তোমাকে তিনটি জিনিস দেব।
তিনটা জিনিস? তিনটা জিনিস যে কোনো জিনিস দিবা তো?
যে কোনো জিনিস যেটা তোমার ইচ্ছা হবে তুমি আমাকে বলতে পারো, আমি সেটাই এনে দেব।
ঠিক আছে, তুমি আমার আগে একটা চার চাকার গাড়ি দাও।
গাড়ি? তারপরে আর কি লাগবে তোমার?
আর একটা টাকার ব্যাগ দাও, আর একটা আপেল ফোন দাও।
ঠিক আছে, দিচ্ছি।
সত্যি দিবা তো?
অপেক্ষা করো, দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। এই তুমি এগুলো কি দিলা?
তুমি আমার কাছে যা চেয়েছো আমি তাই দিয়েছি।
আমি তোমার কাছে আপেল ফোন চাইছি, চার চাকার গাড়ি চাইছি, টাকার ব্যাগ চাইছি।
হ্যাঁ দিয়েছি তো, এই যে টাকার ব্যাগ, এই যে চার চাকার গাড়ি, আর ওই যে আপেল আর ফোন।
হ্যাঁ এটা বলে গাড়ি, এটার মধ্যে কি আমি চড়তে পারবো?
তুমি চড়তে পারবে না, কিন্তু তুমি আমার কাছে চার চাকার গাড়ি চেয়েছো। এই যে 1 2 3 4।
চার চাকার গাড়ি, আর আপেল আর এই ফোন।
এটা আপেল আর এইটা ফোন, আপেল ফোন।
তাহলে বুঝলাম গাড়ি, আপেল ফোন। আচ্ছা দিই তো। এই এটা না খালি, এটার মধ্যে তো টাকা নাই, কি দেখি দিছো তুমি? আমি চার চাকার গাড়ি চাইছি, এটা কি খেলা গাড়ি দিলা? আবার আপেল ফোন চাইছি, আপেল ফোন হইলো। হ্যাঁ, আর এটার ভিতরে টাকার ব্যাগ চাইছি, তুমি টাকার ব্যাগ দিছো রাহার নিয়ে। আমার টাকা সব দরকার।
তুমি তো বলো নাই যে তোমার টাকা সহ ব্যাগ লাগবে, তুমি বলছো টাকার ব্যাগ লাগবে। এই যে টাকা রাখার ব্যাগ।
না না, এইসব তোমার গাড়ি মারি এই যে আপেল ফোন টোন নিলে তুমি নিয়ে যাও, এগুলো আমার দরকার নাই।
না, তুমি যা চেয়েছো আমি তোমাকে তাই দিয়েছি। এখন আর কোনো ইচ্ছা আছে তোমার? সেটা বললে আমি সেটা পূরণ করতে পারি।
আমার কোনো ইচ্ছা নাই, যে ইচ্ছা পূরণ করছো খুব ভালো হয়েছে, আমি এই ইচ্ছা মিচ্ছা লাগবো না।
তুমি ঠিকভাবে বললে আমি সেই ইচ্ছাটাও পূরণ করব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করো। আমার না কোনো মেয়ে মানুষে পছন্দ করে না, কোনো মেয়ে প্রেম করে না আমার লাগে, এই চেহারার লিগে। তুমি একটা কাজ করো, তুমি আমার এমন কোনো কিছু করে দাও যাতে যে মেয়ে মানুষে দেখবো হে মানুষে মানে মেয়ে মানুষই আমার লেগে প্রেম করার লেগে পাগল হয়ে যাবো গা। এটা যদি করে দিতে পারো আমার আর কোনো ইচ্ছা নাই।
ঠিক আছে, এখন থেকে তুমি যাকে একবার চোখ মারবে সেই তোমার জন্য পাগল হয়ে যাবে।
সত্যি কইতাছো?
সত্যি বলছি।
ঠিক আছে, তোমার অনেক অনেক ধন্যবাদ, আমি তাহলে এখনই আসি। যাই।
কালকে বিকালে ভালো করে সাজগোজ করে বাইরাবা, তোমার লং ড্রাইভে যাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা কিন্তু ম্যাচিং করে পরবো ড্রেস, ঠিক আছে?
হ্যাঁ
তুমি তুমি একটা সাদা কালার পাঞ্জাবি পরবা আর আমি নীল কালার শাড়ি, ঠিক আছে?
এই তুমি চুপ করে আছো কিসের জন্য?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি আমার নিয়ে কোথাও ঘুরতে যাবা না?
আরে যাবো তো, তোমারে নিয়ে রেস্টুরেন্টে ঘুরতে যাবো, ওই জায়গায় যা ফুচকা খাবো তোমারে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো ফুচকা খাওয়াবা, এর উপরে আমার কিছু চাই না।
তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না।
এই তোর যদি আমি থাপ্পড় মেরে আসলাম তোর বাপ মার সামনে, তারপরে তো লজ্জা শরম হয় না এই চেহারা নিয়ে আবার আসছিস আমার সাথে প্রেম করার জন্য? এই তুমি দাঁড়া দাঁড়া দেখতেছো কি? কিছু বলবা না? তোমার গার্লফ্রেন্ড ডিস্টার্ব করে।
তোমার গার্লফ্রেন্ড? হ্যাঁ। তোমার? হ্যাঁ।
এই কালু, একদম দাঁত বের করে হাসবি না। তোর হাসলে তোর দাঁত ছাড়া আর তোর কিছুই দেখা যায় না। দিনের বেলাও না তোরে মানুষ সারে খেন্দে খুঁজে। আরে তুই একদিন আমার প্রপোজ করছিলি না, তারপর তো আমি তোর জুতা পিটা করছিলাম, তারপরেও তোর শিক্ষা হয় নাই।
আমার শিক্ষা কি হবো? আমি আবার আসছি তোমাদের প্রপোজ করার জন্য।
লাবণ্য, মুখে বলতেছিস কিসের জন্য? কাজেই কইরা দেখাইতে হবো। দাঁড়াও, আমি এক্ষুনি তোর জুতা পিটা করতেছি।
ভালো করে করো।
দিহান, জান পাখি সোনা, আজকে তোমার বলতে হইব তুমি আমারে ভালোবাসো। কি হলো বলো?
কিরে তোর নামে কালুডি মালুডি কত কি করলি? হ্যাঁ এই তো দেখ তোকে গার্লফ্রেন্ড আমার হয়ে গেছে কেমন ভালো টাকা।
এই কি রে স্নেহা, তুই কি পাগল হয়ে গেলি? তুই এই কালুর জান প্রাণ শোনা কইতাছস? দাঁড়া আমি আসতাছি। দিহান, জান আমার, তুমি এতদিন কই ছিলা? তুমি জানো না আমি তোমার এক নজর না দেখলে থাকতেই পারি না।
জান, ওই সব কি বলতেছে? আমি না তোমার জান, তুমি ওর এখান থেকে যাইতে বলো।
হ্যাঁ কারোরই যেতে দিব না, তোমরা দুজনে আমার কাছে থাকো।
আমার মাথা ঘুরতেছে। আস্তে।
কিরে মানুষ কেন? হ্যাঁ তোকে গার্লফ্রেন্ড নিয়ে যা।
জান, তুমি যেহেতু বলছো আমাদের দুজনের মিলেমিশে থাকতে, আমরা দুজন মিলেমিশে থাকবো, তারপরেও তুমি আমার হইও।
ঠিক আছে তাহলে চলো।
হ্যাঁ দাঁড়াও, তুমি হাইটা হাইটা যাবা, তোমার তো কুলে করে নিয়ে যাওয়া উচিত। তোমারে কুলে করে নিয়ে যেতেছি, দাঁড়াও।
আরে এই, আরে কেমনে বলে নাই?
তোমারে আমরা কত ভালোবাসি আর তোমারে হাইটা যাইতে দিমু।
লে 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 লে
দিহান আমাদের কোলে, ও লে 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 দিহান আমাদের কোলে, লে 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 দিহান আমাদের কোলে, ও লে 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 দিহান আমাদের কোলে।
এই আমার পোলা তোরা কোলে নিছিস কে?
আম্মা,
শাশুড়ি আম্মা,
আমাদের জন্য দোয়া করেন, আমরা খুবই শীঘ্রই তিনজনে মিলে বিয়ে করব।
এই দিহান, আমি এগুলো কি শুনতেছি?
আরে তুমি বুঝবা না মা, এটা আমার চোখের কেলমা। দেওয়া যাবে না, দিলে আবার ভেজাল আছে।
যাকে বাবা, ও সমস্ত ভেজাল আমি দেখতে চাই না, শুনতে চাই না। এই তোমরা যাও, তোমরা যা যাবো তো বাড়িতে যাও। আরে এই তুই বাড়িতে কোন সময় কোনো খাওয়া দাওয়া নাই, এই ভাত খাবি।
আরে আম্মা, আপনার দুই দুইটা পোলার বউ থাকতে আপনার পোলা হাত দেখাবো? না না না, তা তো হবে না। এই চল আমরা খাবার নিয়ে আসি।
আরে আম্মা, কি হইতেছে এগুলো আমি তো কিছুই বুঝতেছি না। হ্যাঁ
আরে মা, আমাদের তো পাত্তাই দিত না, এখন দেখো কি দিয়ে কি হয়। হ্যাঁ
এই কি করো তুমি? ঘরের ভিতরে কি করো? ঘরে আইবে না নাকি?
কি জানি কি করে।
আম্মা আসতেছি, দাঁড়ান।
এই এগুলো আবার কি?
কেন ভাত তোমার খাওয়া দিব না? নাও হা করো।
ইয়ে
দিহান বসো এখানে বসো।
এই ইয়ে তোমরা কি পাগলামি শুরু করলা?
আরে আমি তো তোমার হবু বউ, তাই না? আমার তো একটা দায়িত্ব কর্তব্য আছে, তোমার খাওয়া দাওয়া লাগবে না?
এই কি গো, আমি তো খাইছি।
আরে না না,
আরে বুঝলাম না, আমি তো খাবার খাইছি।
আরে আরো খাও।
আর খাবো না।
আরে খাও না।
এই যে দিহান নাও তো, নাও। আরে হ্যাঁ করো।
দেখছো আমার কালা পোলাটার এরা কেউ দেখতেই পারতো না, আর এখন কি আদর যত্ন করতেছে। কে এটা কি আগে করা যেত না?
আম্মা আপনার ছেলেরা কিন্তু আমি আগে থেকে ভালোবাসি।
নাও।
আরে
আরে না না,
এই নাও তো।
আরে আমার পোলাটা খাইতা মরবো তো, একটু ধীরে ধীরে দেও।
না না না।
আরে পেট ভরা তো।
আরে পেট ভরা তাই কি, বেশি বেশি করে খাইতে হবো। যে চিকন তুমি, তোমার মোটা হইতে হবো। নাও, এই যে টয়লেট থেকে আসছো, নাও সাবান দিয়ে হাতটা ধুয়ে নাও। এই আমি
হ্যাঁ দিতেছি।
বুঝলাম, ঠিক আছে।
আর শোনো, হাত ধোয়ার পর আমি তোমার গোসল করাবো, তোমার গোসলের সময় হয়ে গেছে।
আরে আরে আমি দিতেছি দিতেছি।
আরে আমিও তো গোসল করাম।
হ্যাঁ এই আমার ঠান্ডা লেগেছে গা, আমি আজকে গোসল দেবো না।
আরে ধ্যাত, গোসল করলে ঠান্ডা আরো ভালো হয়ে যাবো গা।
হ্যাঁ নাও নাও একটু পানি নাও।
আর পরে না বাইশটা খেয়ে নিও। চলো এখন তোমার গোসল করতে হবো।
আরে বললাম তো আমার ঠান্ডা লাগছে, আমি গোসল দিতে দাম না।
কিসের ঠান্ডা লাগছে? এই চলো তো
আরে চলো তো।
আরে আমি গোসল দেব না বললাম না, ঠান্ডা লাগছে।
আরে চলো না, দেখি তুমি বসো তো, বসো।
বসো।
এনে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আমার কিন্তু ঠান্ডা লাগছে, আমি এটা আগে না, আগে না, আগে না, আগে না, আগে না, আগে না।
আরে তুমি বসো না, তোমার সুন্দর করে গোসল করে তো তো। হুম হুম। হ্যাঁ। আরে
আমি দেবো না, ও ঠান্ডা লাগে, আমি দেবো না, ঠান্ডা লাগে না।
আরে চুপ থাকো,
ও ও
তুই সাবান দিয়ে দে, আমি শ্যাম্পু দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে।
না, আমি দেব না, আমি দেবো না, না না, আমি দেবো না।
আরে তোমার সুন্দর করে গোসল করে দেবো, চুপ থাকো।
No, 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 no.
দেখো আর সহ্য করা যাইতেছে না। ও বা, এই তোমরা কি করতেছো? পরি বন্ধু, পরি বন্ধু, আমার বাঁচাও, ও আমার বাঁচাও, আমি বললাম আমার বাঁচাও।
এই এই তোরা আমার নাতিরিকে মাইরে আলাবি, তোর হইলে ঠান্ডা ছাড়ে না।
আমার আমার পরি বন্ধু, আল্লাহ গো, না না
আমরা ওর দুই হবো বউ, আমরা যা করতেছি তাই ঠিক, আমরা বুঝবো। আপনি জানছেন?
না, দাদা দাদা আমার বাঁচাও, পরি বন্ধু আমার বাঁচাও,
এটা আমার কথার কোনো কাম হবে না। আর বাবা মায়ের ডেকে নিয়ে এসেছে, ওই থাক আমি আইতেছি।
পরি বন্ধু আমার বাঁচাও, আমার বাঁচাও, আমার বাঁচাও বন্ধু।
এবার আবার আমাকে ডাকলে কেন?
বন্ধু, বন্ধু আমার নিয়ে যাও, আমার বাঁচাও, আমার সাথে দিল ওরা। আরে রে, আল্লাহ রে, বন্ধু বন্ধু এটা ওরা কিনা খাই দিছে আমারে, আমার শেষটা দিছে, আমার গস্তে গস্তে ঠান্ডা লাগাই লাইছে, তাড়াতাড়ি করো, আমি মরলাম।
এই তুমি যাও না, দেওয়া লাগবো। আরে শ্যাম্পুটা শেষ করে দিব।
এই আমার কি কয় দাও, আমার শ্যাম্পু বলে শেষ করবো আমি। আমি বন্ধু তুমি বাঁচাও।
তুমি এখন কি চাচ্ছ?
আমি আগে ভালো আছিলাম, আমার বদলে আরো কালা বানাই দাও, আমার এটা ঝামেলা ভালো লাগে না।
ঠিক আছে, আমি তোমাকে এই ঝামেলা থেকে মুক্ত করে দিচ্ছি।
কি সত্যি তুমি আমার আগের মতো করে দিবা?
তোমাকে আগের মতো করে দেব। আচ্ছা, তুমি কেন বোঝার চেষ্টা করছো না যে তুমি আমার অনেক বছর আগেকার প্রেমিক? তুমি আমাকে ছুঁয়ে দেখো, তাহলে তুমি আমাকে চিনতে পারবে।
সত্যি?
হুম।
ঠিক আছে।